আসসালামু আলাইকুম। মেরিল বেবি ফেসবুক পেজে ছবি আঁকা প্রতিযোগিতায় কি উপহার পেলাম, আপনাদের সাথে আসুন শেয়ার করি। এটা একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মেরিল বেবি ক্রিম। এটা বাচ্চাদের টুথপেস্ট মেরিল বেবি। এটা হচ্ছে বাচ্চাদের মেরিল বেবি লোশন। এটা বাচ্চাদের শরীর মোছার জন্য টিস্যু, মেরিল বেবি টিস্যু, ভিজা টিস্যু যেটাকে বলে। মেরিল বেবি বডি ওয়াশ বাচ্চাদের, যারা ছোট বাচ্চা তাদের জন্য। এগুলো উপহার পেলাম। মেরিল বেবি কোম্পানিকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর উপহার দেওয়ার জন্য।